শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে রাজধানীর শেরে বাংলা নগরস্থ জিয়া উদ্যানে কিন্তু বিএনপির লাখো লাখো নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়েছে এই মুহূর্তে জিয়া উদ্যান। আমরা আমার পেছনের চিত্র যদি একটু দেখাতে চাই যে লাখো লাখো নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়ে শহীদ জিয়ার আজকে যে জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকীতে তারা যেই তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে কিন্তু এসেছে মূলত এখানে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে সকাল সাড়ে দশটায় কিন্তু দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসার কথা রয়েছে। এসে কিন্তু তিনি তিনি কিন্তু ফুলের শুভেচ্ছা এবং যেই ফতোয়া পাঠ, সেই ফতোয়া পাঠের মাধ্যমে কিন্তু যেই শহীদ জিয়া জিয়াউর রহমানকে কিন্তু তারা স্মরণ করতে চায়। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে এই জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু সারা ঢাকার বিভিন্ন ওয়ার্ড এবং থানা এবং ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা কিন্তু খণ্ড খণ্ড মিছিলের মাধ্যমে কিন্তু এখানে উপস্থিত হচ্ছে উপস্থিত হচ্ছে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সকাল থেকেই কিন্তু একেবারে কাকঢাকা ভোর থেকেই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা এই জিয়া উদ্যানে শহীদ জিয়ার যেই মাজার রয়েছে সেই জিয়ার মাজারে কিন্তু তারা যে ফুলের শুভেচ্ছা, সেই ফুলের শ্রদ্ধা জানাইতেই মূলত বিভিন্ন থানা ওয়ার্ড থেকে এসে এসে কিন্তু এখানে জড়ো হচ্ছে। একের পর এক নেতাকর্মীরা বিভিন্ন জানা থানা ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা জড়ো হয়ে কিন্তু শ্রদ্ধা নিবেদন করে তারা আবার এখান থেকে কিন্তু তাদের মতো করে আবার চলে যাচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে শহীদ জিয়ার আজকে উন উননব্বইতম জন্মবার্ষিকী, সেই উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষেই কিন্তু আজকের এই আয়োজন করা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি সকাল সাড়ে দশটায় কিন্তু দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এখানে উপস্থিত হয়ে তিনি কিন্তু যে ফুলের শুভেচ্ছা, সেই ফুলের শ্রদ্ধা জানিয়ে কিন্তু মূলত এই আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচির উদ্বোধন করবেন। আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাতে চাই যে জিয়া উদ্যানের যেই জিয়ার মাজার রয়েছে, সেই মাজারে যাওয়ার যেই অন্যতম সড়ক যেটি বলা চলে, অর্থাৎ যেই ব্রিজ চলা ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটি কিন্তু পুরোপুরি লোকে লোকারণ্য হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি যে জিয়া উদ্যানের আশপাশের যতগুলো জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু নেতাকর্মীদের একটি ঢল রয়েছে। শত শত নেতাকর্মী, বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা যারা মূলত শহীদ জিয়ার আদর্শে তারা কিন্তু যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে থাকে, সেই জাতীয়তাবাদীর যে আদর্শ, সেই আদর্শকে ধারণ করেই কিন্তু তারা মূলত আজকের এই দিনটিকে উদযাপন করতে এই এই শহীদ জিয়ার যেই সমাধিস্থল, অর্থাৎ জিয়ার যে মাজার, সেই মাজারে কিন্তু এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করতে তারা বিভিন্ন থানা ওয়ার্ড থেকে এখানে জড়ো হচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর শেরে বাংলা নগরস্থ জিয়া উদ্যানে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল। সেই সমাধিস্থলেই কিন্তু আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই যেই জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু শত শত লাখ লাখ নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে কিন্তু তারা শ্রদ্ধা নিবেদন করছে।
দর্শক, সকাল থেকে আগত নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় করছে। ভিড় করে কিন্তু তারা তাদের যে শ্রদ্ধা, জিয়াউর রহমানের প্রতি তাদের যে শ্রদ্ধা ভালোবাসা, সেই শ্রদ্ধা জায়গাটি থেকে কিন্তু তারা এই আজকে যে শহীদ জিয়ার যেই জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উদযাপন করতেই মূলত এখানে এসে তারা যে ফুলের শুভেচ্ছা, সেই ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে রাজধানীর শেরে বাংলা নগরস্থ জিয়া উদ্যানে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই সমাধিস্থল, সেখানে দেখানোর চেষ্টা করছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনের সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত Morning Times এর সাথেই থাকুন।